মায়া ফাঁসে বন্দি হইয়া, মায়া ফাঁসে বন্দি হইয়া চিনলে না তুমি তোমায়। আপন ঘরের খবর নিতে মন তাড়াতাড়িয়া, আপন ঘরের খবর নিতে। ওরে আপনা নিজে মিস্তরি, এই যে পঞ্চভূতে বানছে তরি, আপনা নিজে মিস্তরি,
মিস্ত্রি
এই যে পঞ্চভূতে বানছে তরি, আপনা নিজের কাচারি, আপনা নিজের কাচারি কৌশল করে বানায়। আপন ঘরের খবর নিতে মন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়।
পয়েন্টগুলা মনে রাখেন, রাখতে হবে, না হলে হারিয়ে যাবেন কিন্তু। পয়েন্টগুলা কি? পাক পাঞ্জাতনের কথা জানতে চাই, তাও এই অজুদের ভিতরে আপনার নিজে মিস্ত্রি স্বয়ং স্রষ্টা, যিনি নিজেই মিস্ত্রি, পঞ্চভূতে বানছে তরি, আগুন পানি হাওয়া বাতাস, আগুন পানি হাওয়া নূরে ছাপা। যদি অন্য ভাষায় বলতে যাই, খ্যাতি অফ তেজ মরদ বোম, এটা আসলে বাহিরের কিছু না, পাক পাঞ্জাতন এই দেহেরই বিষয়। আগুন রূপে কে আছে? মাওলা আলী করিমুল্লাহ হু। মায়ের আরেক নাম হলো মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। সেদিন সমস্ত যারা দেশ স্বাধীন করেছে, এই দেশটাকে প্রত্যেকেই তার মা মনে করেছিল, এই জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। এই মাটির আরেক নাম হলো মা। মা রূপে আছেন জগৎ জননী ফাতেমাতুজ জাহরা সালাম আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো মাটি রূপে। পানি রূপে আছে এক ইমাম, বাতাস রূপে আছে আরেক ইমাম, নূর রূপে হলো আমার দয়াল নবী স্বয়ং নিজেই। ওরে খ্যাতি অপ তেজ মরদ বমে, ওরে সেই গর্বা নাই আসামে, খ্যাতি অপ তেজ মরদ বমে, সেই ঘর বানাইয়া শ্যামে রাধাকে রাখিয়া বাবে, রাধাকে রাখিয়া বামে কি সুন্দর বাঁশি বাজায়। আপন ঘরের খবর নিতে মন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়।
শিষ্যরে জমার খাতায় দেখ না দেখি, ওরে উসল নয় তোর সবই বাকি, জমার খাতায় দেখ না দেখি, ওরে উসল নয় তোর সবই বাকি, জমে যেদিন দিবে উকি, জমে যেদিন দিবে উকি, পালাইয়া যাবি কোথায়? আপন ঘরের খবর নিতে মন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
বন্দি হইয়াছিলে তুমি তোমার আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
এই পাখা যেদিন বন্ধ হবে, ওরে আর না পাখি ঘরে রবে, এই পাখা যেদিন
বন্ধ হবে
আর না পাখি ঘরে রবে, ওরে দলের পাখি দলে মিশবে, দলের পাখি দলে মিশবে, বলছে রে পিয়ন বেটায়, আপন ঘরের খবর নিতে মন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
আসিয়া যাইবে। মায়া বন্দি হইয়াছিলে তুমি তোমার আপন ঘরের খবর নিতে অমন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে আমানুগণ, তোমরা সাদিক লোকের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও।
বাবা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা, তোমরা সত্যে অন্বেষণ করার জন্য একজন ওসিলা অন্বেষণ করো। রজ্জব দেওয়ান বললেন, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বস গিয়া একজন ওলি আল্লাহর ধ্যানে, সেই অচেনারে চিনতে হলে রে বস যায় একজন চেনা মানুষের সনে আল্লাহর আশেকান, বসো অলি আল্লাহর ধ্যানে। তুমি সারা জীবন যতই সাধনা করো, যতই ভজনা করো, যদি জালাল চানের দয়া না হয়, এই দেহের ভিতরে পাক পাঞ্জাতন যতই তুমি আমি বলে দেই, এগুলো চিনা সম্ভব হবে না। দয়ালের দয়া হলেই কেবল চেনা সম্ভব। তাই বলছে বাবাজিরা, আইরমারা ঘরের সাধনা অনেক কঠিন সাধনা, যে করে সেই কেবল বুঝে। এই পাখা যেদিন বন্ধ হবে আর না পাখি ঘরে রবে, দলের পাখি দলে মিশবে বলছে রে পিয়ন বেটা। তরিকতের ধাবিত হলে অনেকগুলো স্টেপ আছে। হুশদার দম, তুমি হুশের সাথে দম ফেলো, নেগাবার কদম, প্রত্যেকটা কদমে কদমে জানো তোমার পাপ না হয় নেক হয়, সেই দিকে দেখো। ফেলেন্ডার আঞ্জুমান, মুআয়না, মুরাকাবা, মুফাসসা, ফানা ফিল্লা, বাকাবিল্লা, এগুলা প্রত্যেকটা স্টেশনে স্টেশনে যদি চলতে পারে তাহলেই কেবল তার দ্বারা সম্ভব। আমি কথা বলতেছি, এই কথার সাথে কি হাওয়া বের হচ্ছে না বাবা? এই হাওয়ার যদি হিসাব না দেই তাহলে এই পাক পাঞ্জাতনের এক ইমামকে আমি ধ্বংস করে ফেললাম। পানিতে যিনি আছে, আমার দেহেও পানি আছে। বাউল গানের উপরে গজব নাজিল হয়ে গেছে। অনেক কথা বলতে গিয়েও বলতে পারি না, তবুও ইঙ্গিত দেই বাবাজিরা। এক বিন্দু পানি আমার বাবা আমার মায়ের মাতৃরেহেমে দিয়েছিল, শাপলা সরকারের বাবাও দিয়েছিল। আজকে এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, সমাজের বড় বড় শিক্ষক পাগল ইসরাফিল কথা বলে তার মুখের দিকে তাকিয়ে থাকে। এটা স্রষ্টার কত বড় রহমত, এটা শুধু ভাবারই বিষয়। বলে নামাজ পড়ি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই, এক বিন্দু হতে সাড়ে তিন হাত দেহ, এর চেয়ে বড় কুদরত যদি কেউ দেখে, দেখতে পারে, আমি জালাল চান কুরবান চান বিনা এর চেয়ে বড় কুদরত আর কোথাও দেখি না। সাইজি বললেন, কেন রে মন কালের ঘুরে রে, ও তুই ঘুরছিস ডাইনে ভাই, তরিকতে দাখিল হলেই সবই জানা যায়। আওয়ালে বিসমিল্লাহ বর্ত মূল জানো তার একই অর্থ। আওয়ালে বলেছে সত্য হে, সে ভেদ ডুবে জানতে হয়, তরিকতে দাখিল হলে সবই জানা যায়। বলেছে আল্লাহ কোথায় আছে, রাসূল কোথায় আছে, নবী কোথায় আছে। দরদি পাঞ্জু সাইজির একটি গান আছে, দম জেনে লও দমের মালা গলে, আল্লাহ মুহাম্মদ আদম একদমেই তিন মেলে। দম জেনে লও দমের মালা গলে, খুদবে আদম খুদবে খুদা, এতিন কবু নহে জুদা।
দমের মালা গলে।
আদম কে করিলে সেজদা ওই খুদা মাওলা নিজেই পায়। এই কুরবান চানের দেহের মধ্যে কুরবান চানটা পাওয়া যাবে না, কারণ বিশ বছরে তার রূপ ছিল একরকম, চল্লিশ বছরে আরেক রকম, এখন ষাট বছরে আরেক রকম। এই রূপ মূলত সেই রূপ নয়, এই রূপের ভিতরে যে রূপ আছে ওই রূপের সন্ধান যিনি পেয়েছে তিনি প্রকৃত পেয়েছে। তার আল্লাহ খোদা নবী রাসূল কিছুই দেখার বাকি নাই। কি বলতে চেয়েছিলাম, মূল পয়েন্টে আসি। এক বিন্দু দিয়ে যদি এই স্রষ্টার অগণিত রহমত, হাজারো মানুষ আমার দিকে শাপলা সরকারের দিকে তাকিয়ে থাকে, আরো যারা অপচয় করলো ওখানে কি আমার মতো শাপলা ইসরাফিল ছিল না বাবাজিরা? এই হিসাব যারা না রাখতে পারবে, এই পানি যারা অপচয় করছে ওদের কাছে পাক পাঞ্জাতন হেফাজতে নাই। এটা মুর্শিদ ধরে জালাল চানের, নকুল চানের, তমিজ চানের, ধনী চানের দয়ায় কেবল জেনে রক্ষা করতে বুঝতে হবে। নূর আছে। সাইজির আরেকটি গান আছে না বাবাজিরা, নিরে দূরে দুইটি দেহার কোনটারে ঠিক রাখা যায়, একদিকেই দিলে নজর আরেক দিক অন্ধকার হয়। যার নীর ঠিক হয়ে গেছে ওর নীর ঠিক হইলে আপনি আপনি নূর এমনিই অটল হয়ে যাবে। হ্যাঁ, অনেক সাধকের অনেক কথা বলা যায়। সাধক সুশীল সরকারের একটা গানের অংশে আছে, কইর না কেউ রতির অপচয়, অপচয় করলেই বিপদ। পাখা যেদিন বন্ধ হবে আর না পাখি ঘরে রবে, দলের পাখি দলে মিশবে, দলের পাখি দলের পাখি দলে মিশবে। বলছে রে পিয়ন ব্যবসায়, আপন ঘরের খবর নিতে মন তারা তারিয়া, আপন ঘরের খবর নিতে।
আপন ঘরের খবর নিতে তাড়াতাড়ি আয় আপন ঘরের খবর নিতে।
বাউল কবি রশিদ বলে, ওরে মানুষ যারে নিয়ে দিন কাটাইলে, বাউল কবি রশিদ বলে।
রশিদ বলে বলে।
বাবাজিরা খারাপ লাগতেছে। বলকের বাদশা ইব্রাহিম আদহাম তার ঘরের ভিতরে শুয়ে আছে। হঠাৎ করে শব্দ পায় ছাদের উপর দিয়ে কে যেন হাঁটে হাঁটে ভাব। চলে গেলেন ছাদের উপর, দেখে দুইজন মানুষ হাঁটাহাঁটি করে। বলে কি হয়েছে, তোমরা কি খুঁজো? বলে হুজুর আমার ঘোড়া হারিয়ে গেছে। নেমে আসলো, আবার শুয়ে আছে। যে লোকটা এত বিলাসিতা ছিল, তার বিছানার উপরে যদি চুল পরিমাণ ময়লা থাকতো, তিনি পুনরায় পাঁচ সাতবার করে পরিষ্কার করে ওখানে বসতেন। এই লোকটা আবার একটু শুয়েছে, আবার দেখে শব্দ হয়। হওয়ার পরে বলে, এই কি খুঁজো? বলে হুজুর বললাম না ঘোড়া খুঁজতেছি। বলে আরে নাদান, তোর ঘোড়া যদি হারে থাকে দেখ কার মাঠের ঘাস খাচ্ছে, কার শস্য অনিষ্টি করছে, ঘোড়া কি ছাদের উপরে থাকে? তাৎক্ষণিক ওই দুইজন, ওরা মূলত ছিল আল্লাহর ফেরেশতা, তাকে জ্ঞান চক্ষু খুলে দেওয়ার জন্য বলল, হুজুর ঘোড়া যেমন মাঠে থাকে ছাদের উপরে থাকে না, তদ্রূপ এই আরবের রাজকীয় বিছানায় শুয়ে এত সুখ করে আমার দীনবন্ধু, আমার জালাল চান, আমার কুরবান চানকে পাওয়া যায় না। মাথাটা ঘুরে গেল। নিচে এসে তার যে বিছানা পরিচর্যা করতো ওই দাসী ভাবলেন, সারা জীবন এই রাজকীয় বিছানা শুধু পরিপাটি করে গেলাম, একদিন বসে দেখলাম না। বসলেন, বসার পরে ভাবলেন একটু শুয়ে দেখি। শোয়ার পরে ঘুমিয়ে গেছে। একে তো হলো ওখানে তার মাথায় আগুন ধরে গেছে কথা শুনে। এসে যখন দেখে এই অবস্থা, যার বিছানায় ময়লা পড়লে সহ্য করতে পারে না, তার বিছানায় শুইছে। রাজা মানুষ তো, বাদশা মানুষ তো, তার দরবার হতে চাবুক এনে তাকে বাইরে আঘাত করে কয়েকটা বাড়ি দিয়ে, যখন বাড়ি দেয় তখন হাসে।
আর যখন বাড়ি থামিয়ে দেয় তখন কাঁদে, বলে এই একে তো শুয়েছিস, অন্যায় করেছিস, বাড়ি যখন দিলাম হাসলি, যখন বাদ দিলাম কাঁদলি কেন? বলে হাসলাম আমার জন্য আর কাঁদলাম হলো আপনার জন্য। কি বলিস তুই, আমার জন্য কাঁদলি মানে কি? বলে হুজুর আমি অল্প কটা টাকা নেই আপনার কাছ থেকে, আপনি আমার মনিব, কিঞ্চিত সময় এই রাজকীয় বিছানায় শোয়ার অপরাধে আপনি যখন আমাকে বাড়ি দিলেন, মনে হলো এই বাড়ির কারণে আমার মনিবের কাছে যে অপরাধটা করেছি আমি মাপ পেয়ে গেলাম, আর আমি কাঁদতেছি আপনার জন্য কিঞ্চিত শোয়ন করার জন্য। যদি আমার এই ক্ষণস্থায়ী অল্প কিছু সময় এই রাজকীয় বিছানায় শোয়ার জন্য যদি এত অপরাধ হয়, আমারটা তো আমি মাপ পেয়ে গেলাম। দরদি, আপনি যে সারা জীবন রাজকীয় বিছানায় শুইলেন, আমার মাওলার দরবারে না আপনার জন্য কত বাড়ি জমা হয়ে আছে। গুরু ভজি ভজি বলি, সকলের বুকে হাত দিয়ে বলেন তো, জালাল চানের কাছে যে কথা দিয়ে এসেছিলেন, তার হাতে যখন হাত রেখেছিলেন, বলেছিলাম জালাল চান, ধনী চান, সুশীল চান,
দরদি দয়া
দেখেন কত বড় নাদান প্রেমিকরা ভাব দরিয়ায় জোয়ার এসে গেছে, এখানে বসে বসে হাসতেছে। আমার ভাবুক তারা চান তার একটি বাণীতে বলেছে, সুজনের গান শুনে সুজন কাঁদে বসে বসে, সুজনের কান্না দেখিয়া নাদানেরা হাসে রে, আইরে নাদান আইরে ভাবের দেশে। তুমি একবার ভাবো যে হাসতেছো, যারা কাঁদতেছে তারা কি এমন হারিয়ে কাঁদে, আর তুমি কি পেয়ে হাসতেছো? তারা তো তার দীনবন্ধুকে মনে করে তাও কাঁদতে পারতেছে। তুমি একদিন এমন কাঁদবা, তোমার চোখের জল মোছার জন্য মানুষ পাবে না। ও মানুষ, হুঁশিয়ার হও। বলেছিলাম জালাল চান, ধনী চান, মহাসাধু চান, আমার বলতে যাহা আছে সব তোমার চরণে অর্পণ করে দিলাম, আমার বলতে আর কিছুই রইল না। বাড়ি এসেই আমি মুনাফেক সব ভুলে গেছি।
আমি মুখে মুখে গুরু ভজন করি বললে হবে না। এই জন্যই বলেছি আমি কোনো ব্যক্তি পাগল তারার পূজা করি না, শক্তি যে পাগল তারা আছে ওইটার পূজা করি। এটা মালিকের কৃপা, কারোর কাছে অহংকার করি না। মোটামুটি বাংলাদেশের অনেক শিল্পীর সাথে গান করি। কোরআনের তো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একটা গন্ডি আছে, বাল হুয়া কুরআনুল লৌহে মাহফুজ, এটা লৌহে মাহফুজ স্মৃতির ভিতরে সংরক্ষিত থাকে। আমি যদি বিশ্বাস, আমার বিশ্বাস এটা, যত হাজার কথা বলতে হবে আমার তারাচান আমার এই ব্রেনটে এসে বলতে হবে ওর ইসরাফিল এটা বল, কেননা আমার কলঙ্ক মানে আমার জালাল চানের, তারা চানের, ধনী চানের, কুরবান চানের কলঙ্ক। বাবাজিরা, যাকে ভালোবাসার কথা ছিল তাকে তো ভালোবাসতে পারলাম না। ভালোবাসলাম আমি বাড়ি, ভালোবাসলাম গাড়ি, ভালোবাসলাম স্ত্রী পুত্র ধন টাকা পয়সা। আমার নবী বলেছে এই পৃথিবীর ধন সম্পদ সব কিছুর চাইতে যিনি আমাকে বেশি ভালো না বাসতে পারলো তিনি আমার উম্মত না। একজন উম্মতের কাছে নবী যেমন, একজন ভক্ত একজন শিষ্যর কাছে তার মুর্শিদ তেমন। এই জ্ঞানে যদি না কেউ ভজতে পারে তাহলে ওর ভজন বৃথা। তত্ত্ব তালিম যতই জানুক ওর দ্বারাই অন্তত গুরুপ্রেম হয় নাই, এটা নিশ্চিত। বাউল কবি রশিদ বলে, ওরে শিষ্য যারে নিয়া দিন কাটাইলে, বাউল কবি
রশিদ ভালো
মানুষ যারে নিয়া দিন কাটাইলে সে থাকিবে রংমহলে, ওরে সে থাকিবে, সে থাকিবে রংমহলে, তুই থাকিবি গাছতলায় আপন ঘরের খবর নিতে ও মন তাড়াতাড়ি আয়, আপন ঘরের খবর নিতে। খারাপ লাগতেছে বাবাজিরা, এটা আমার মনের কথা বাবা, আপনারা কেউ বিরক্ত হলেও আমার কিছু বলার নাই। আমি কখনোই নিজের ইচ্ছায় কিছু বলি না, আমার মুর্শিদ যাহা বলায় তাহাই বলি।
অন্য ঘরের কথা কি বলবো, জালাল চানের একজন ভক্ত ছিলেন। যারা জালাল চানের ভক্ত অবশ্যই জানেন, যার নাম হলো বাহারুল্লাহ শাহ, আরিচা ঘাটে যার মাজার। এই বাহারুল্লাহ চান জালাল চানকে ভালোবেসে একটি গাবি উপহার দিয়েছিলেন যে আমার দীনবন্ধু গাভীর দুধ খাবে। অনেকদিন পরে একদিন মনে হলো বাবাকে একটু দেখে আসি। তখন তো আর ফোনের জামানা ছিল না, এখন তো ফোন করলেই বলতে পারি বাবা কেমন আছো না আছো। আর প্রকৃত ভক্ত যিনি, বিনা তারের একটি প্রেম হয়, মুর্শিদের সাথে লেনাদেনা হয়। ভাবলেন অনেকদিন ধরে জালাল চানকে দেখি না, একটু যাই দেখি। এসে তার গুরুমাকে বললেন, বাবা, মা, বাবা কোথায়? মা বলল, কত করে মানা করি তাও আমার কথা শুনে না। ওই যে তুমি তাকে ভালোবেসে একটি গাভী উপহার দিয়েছিলে, সেই গাভী চড়াই গিয়ে খাওয়াচ্ছে। জালাল চান ভাবলেন যায় দেখি একটু। চৈত্র মাসের রোদের ভিতরে সেই চরের ভিতরে যা দেখে, বাবাজিরা, গুরু শিষ্যের প্রেম কখনো বোঝানো সম্ভব না। যারা জালাল চানের ভক্ত তারা ভাবতেছে আমি শুধু জালাল চানকে ভালোবাসি, বান্ধব যে ভক্তকে কত ভালোবাসে এটা বোঝানো সম্ভব না। শাপলা সরকারের মতো অনেক মানুষ আছে গার্মেন্টসে চাকরি করে বাবাজিরা, পাগল ইসরাফিলের সে অনেক সুশ্রী মানুষ আছে, অনেক সুন্দর মানুষ আছে যারা রিক্সা চালায়, যারা রাস্তা দিয়ে ঘুরে মাটি কাটে, টাকা দেয় না, আবল তাবল কথা বলে। আর মুর্শিদের কি দয়া হয়েছে, শাপলা সরকারকে ষাট হাজার আশি হাজার টাকা দিয়ে গুরু কথা শুনে। এটা হলো গুরুর দয়া, এটা নগদা নগদি দেখা যায়। ইসরাফিলের মতো নাদানের মানুষ হাজার হাজার মানুষ শুনে। এই ব্যাখ্যা কি দিয়ে বোঝাবো, কি দিয়ে বোঝাবো? দুনিয়ার কিছু দিয়েই গুরু প্রেম বোঝানো সম্ভব না। যাওয়ার পরে দেখে এই রৌদ্রের ভিতরে দয়ালের মাথার উপর দিয়ে রোদ যাচ্ছে, বদন তার ঘামে ভেসে যাচ্ছে। বাহারুল্লাহ চান ভাবলেন, হায়রে আজকে যদি গাভীটা আমার দয়ালকে না দিতাম, তাহলে আমার বান্ধবের এত কষ্ট হইতো না, যা মরে যা। বলার সাথে সাথে দেখে জালাল চানের হাতে গাভীর দড়িটা রয়েছে, গরুটা ঠাস করে পড়ে মারা গেলেন। কখন যে জালাল চান তার ভিতরে এই শক্তি দিছে, বাহারুল্লাহ চান কিন্তু নিজেও জানতো না। ওইদিকে না তাকিয়েই জালাল চান বলল, আমার এত স্বাদের গাভী যখন তুই শেষ করে ফেললি, যা তুইও মরে যা। বাহারুল্লাহ চান চলে গেল আরিচায়, গিয়ে তার স্ত্রীকে বলে, আমাকে একটু আদর করে ভালো করে গোসল করাও, পরিপাটি করে সাজিয়ে দাও, খাওয়াও, আমার বন্ধু আমাকে ডাকছে, দুনিয়ার কারো সাধ্য নাই। বলে তুমি এইরকম করতেছো কেন? দয়ালের কাছ থেকে আসলে এসে কেন এমন পাগলামি করতেছো? বলে শোন, দয়াল আমাকে বিদায় দিয়ে দিয়েছে, এ পৃথিবীর কেউ রাখতে পারবে না। এই জন্য ভাবুক বলেছে, গুরু বাক্য বর্মার এক বিশ্বাস না হয় করে দেখ। গুরু ভজন এত সোজা না দরদি, আসলে অনেক কঠিন বিষয়।
দয়াল রে ওরে তুই।